এক পাল্লায় রাখা হয়, তারপরেও সাহাবা কেরামের পাল্লা বেশি ভারী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবা কেরাম সম্পর্কে আমাদের আকীদা হলো, সাহাবা কেরাম হলো ইমানে পাক্কা। 1 নম্বর হলো কিসে পাক্কা? ইমানে পাক্কা। 2 নম্বর, সাহাবা কেরামের গুণ হলো সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমলে পাক্কা। 3 নম্বর, সাহাবা কেরাম হলেন ইখলাসে পাক্কা, ইখলাসে পাক্কা। 4 নম্বর, সাহাবা কেরামের গুণ হলো তারা আকীদায় পাক্কা, আকীদায় পাক্কা। তাহলে সাহাবা কেরামের 1 নম্বর গুণ হলো কি ভাই? ইমানে 1 নম্বর। 2 নম্বর হলো আমলে 1 নম্বর। 3 নম্বর হলো ইখলাসের ভিতরে 1 নম্বর। 4 নম্বর হলো আকীদায় 1 নম্বর। কাজেই কোনো অবস্থাতেই সাহাবা কেরামের সমালোচনা করা যাবে না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله شركم। ও হে দুনিয়ার মানুষ, যদি তোমরা চোখে দেখো কোন মানুষ, কোন গোষ্ঠী, কোন দল যদি সাহাবা কেরামের সমালোচনা করে কিংবা গালি দেয়, তাহলে মনে রাখো, তাদের প্রতি আল্লাহর লানত। কার লানত? আল্লাহর লানত। إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم। আসমানের নিচে জমিনের উপর তাদের চেয়ে নিকৃষ্ট আর কোনো ব্যক্তি হতে পারে না। কাজেই সাহাবা কেরামকে গালমন্দ করা যাবে। তবে সাহাবা কেরামের ভিতরে সব সাহাবীদের মর্যাদা এক বরাবর না, এক বরাবর না। দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, কোরআনে মজিদের আয়াত, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار। সাহাবা কেরাম হলো তারা কাফেরদের প্রতি অত্যন্ত কঠিন, ইমানের বিনিময়ে তারা হলো অত্যন্ত কঠিন। ইসলামের জন্য অত্যন্ত কঠিন সাহাবা কেরাম। ইমানের ক্ষেত্রে কোনো ব্যক্তির সাথে আপোষ করে না।
সাহাবায়ে কেরাম ইসলামের ক্ষেত্রে কারো কাছে মাথা নত করে না। রুহামাউ বাইনাহুম, পরস্পর অত্যন্ত দয়ালু। কেমন দয়ালু? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিজরতের সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সমস্ত সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনা গেলেন, মদিনার আনসার ভাইয়েরা সমস্ত কিছু দিয়ে মুহাজিরদেরকে তারা সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, কেমন দয়ালু? রুহামাউ বাইনাহুম। যার কাছে দুইজন স্ত্রী ছিল, একজন স্ত্রীকে তালাক দিয়ে ইদ্দত পালন করাই মুহাজির ভাইয়ের হাতের মধ্যে তুলে দিয়েছে। যার কাছে দুইটা ঘর ছিল, দুইটা ঘর থেকে একটা ঘর মুহাজির ভাইদেরকে দিয়ে দিয়েছে। এইভাবে সাহাবায়ে কেরাম অত্যন্ত দয়ালু। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা এলাকার ভিতরে হিংসা বিদ্বেষ করিও না, দয়ালুর গুণ তোমরা নিজেরা সমাজের ভিতরে তোমরা বিস্তার করো। সাহাবায়ে কেরাম এক অপরের প্রতি কেমন দয়ালু ছিল, আর আমরা এক ভাই অপর ভাই, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর সাথে এত পরিমাণ দ্বন্দ্ব, মামলা, মোকদ্দমা, বিভিন্ন কিছু নিয়ে বিরোধ আর বিরোধ, বিরোধ আর বিরোধ। ভাইরে, হাত জোড় করে বলি, সাহাবায়ে কেরামের গুণ একটু নিজের ভিতরে আনার চেষ্টা করে। রুহামাউ বাইনাহুম। এই দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, তারাহুম রুকআন সুজ্জাদা, আমলের ক্ষেত্রে তারা হলো এক নাম্বার। আল্লাহর জন্য পাগল। আল্লাহ তাআলা কোন বিষয় যদি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসতেন, শোনার সাথে সাথে তারা আমল করার জন্য চেষ্টা করতেন। সুবহানাল্লাহ। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাজলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমলের মধ্যে এক নাম্বার।
জিহাদের ময়দানে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবা কেরাম দুইটা জমাতে দলভুক্ত হয়ে গেছে, সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, জিহাদের ময়দানে যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যখন মুয়াজ্জিন নামাজের জন্য আজান দেয়, সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানের মধ্যে দুইটা দল হয়ে যায়। একটা দল জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করে, আরেকটা দল নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, আমলের ক্ষেত্রে সাহাবা কেরাম হলো এক নাম্বার। কিতাবের ভিতরে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তীর শরীর থেকে বের করার জন্য সাহাবা কেরাম অনেক কষ্ট করতেছে। কোনো অবস্থাতে তীর শরীর থেকে বের করতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, কিছু সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে নামাজরত অবস্থায় তীর বের করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিঞ্চিৎ পরিমাণ আমি আলী বুঝতে পারি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার শরীরের ভিতরে তীর, সাহাবা কেরাম অনেক কষ্ট করেছে তীর বের করার জন্য, তীর বের করতে পারে না। যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম, আমার সাথে সঙ্গীরা আমার শরীর থেকে আস্তে আস্তে তীর বের করে ফেলছে। খোদার কসম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজের ভিতরে আমি কিঞ্চিৎ পরিমাণ আমি টের পাই নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, কেমনে হয় না? নামাজের ভিতরে যখন সাহাবা কেরাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আয়াত যখন তেলাওয়াত করে, কিতাবের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে ডাক দেয়, আল্লাহ তাআলা বলেন, হামিদানি আবদি। বান্দারে, তুমি আমার প্রশংসা করছো, আমি আল্লাহ বলছি, বান্দা, তুমি যা বলেছো আমি আল্লাহ সব কিছু আমি আল্লাহ শুনেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, সাহাবা কেরাম হলো ইমানের ক্ষেত্রে 1 নাম্বার, 2 নম্বর হলো সাহাবা কেরাম হলো আমলের ক্ষেত্রে 1 নাম্বার। এজন্য আল্লাহ তাআলার বাণী, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ তাআলার বাণী হলো, ও হে দুনিয়ার মানুষেরা, তোমাদের ইমানকে তোমরা সাহাবা কেরামের ইমানের মতো সাজাও, তোমাদের আমলকে তোমরা সাহাবা কেরামের ইমানের মতো সাজাও, আমলের মতো সাজাও, তোমাদের আকীদাকে তোমরা সাহাবা কেরামের মতো করে সাজাও, বোঝা যাবে তাহলে তোমরা হেদায়েতের উপর থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, একজন সাহাবীর নাম হলো উসালা ইবনুল আসকা। খেয়াল করবেন ঘটনা। তিনি ছিলেন মিশরে। যুদ্ধের ময়দানে ওই সাহাবীর একজন সন্তানকে এক জায়গার মধ্যে ধরে গিয়ে ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়েছে। ওসালা ইবনুল আসকা। কিছু সাথীরা এসে বলে, "ভাইরে, আপনার সন্তানকে তো তারা ধরে নিয়ে চলে গেছে, ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়েছে।" তখন ওসালা ইবনুল আসকা তিনি বলেছিলেন, "আল্লাহ, আমার সন্তান তো প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে নামাজ পড়ে, এখন তো আমার সন্তানকে বন্দী করে রাখা হয়েছে। ওগো আল্লাহ, আমার সন্তান নামাজ কেমনে পড়বে, নামাজ কেমনে পড়বে?" এই দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, ওসালা ইবনুল আসকার সন্তানকে যখন কোনো ঘরের মধ্যে বন্দী করে রাখা হলো, বাবা জায়নামাজের মধ্যে বসে, ঘরের মধ্যে বসে আল্লাহর দরবারে হাত উঠায়। ফজরের ওয়াক্ত হলে হাত উঠায়, জোহরের ওয়াক্ত হলে হাত উঠায়, আসরের ওয়াক্ত হলে হাত উঠে, মাগরিবের ওয়াক্ত হলে হাত উঠায়, ইশারের ওয়াক্ত হলে হাত উঠায়।
বাবা বলে, يا بني قد حان وقت صلاة الفجر। ফজরের ওয়াক্ত হয়ে গেলে বাবা জায়নামাজ থেকে বলে, ও হে আমার ছেলে, শোনো, ফজরের ওয়াক্ত হয়ে গেছে। জোহরের ওয়াক্ত হইলে আবার বাবা জায়নামাজ থেকে আবার ডাক দেয়, يا بني قد حان وقت صلاة الظهر। বাবারে, জোহরের ওয়াক্ত হয়ে গেছে, তুমি নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আসরের ওয়াক্ত হলে বাবা আবার জায়নামাজে বসে বাবাকে বলে, বাবা, আসরের ওয়াক্ত হয়েছে, তুমি নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। মাগরিবের ওয়াক্ত হলে বাবা জায়নামাজ থেকে সন্তানকে নামাজের জন্য আবার আহ্বান করে, يا بني قد حان وقت صلاة المغرب। বাবারে, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। এইভাবে এশার ওয়াক্ত হয়ে গেছে। এইভাবে পাঁচ ওয়াক্তের ভিতরে বাবা পাঁচবার সন্তানকে ডাক দিয়ে জায়নামাজে বসে। কোনো কারণে যখন, কোনো সময়ের মধ্যে যখন সন্তান বন্দিখানা থেকে বের হয়ে বাবার সাথে সাক্ষাতে মিলিত হলো, বাবাকে বলে, বাবা, প্রতি ওয়াক্তের নামাজের সময় তুমি যখন আমাকে ডাকতে, আল্লাহর কসম, প্রতি ওয়াক্তের মধ্যে আমি আপনার ডাক শুনতাম। বাবা, তুমি মিশরে, আমি দূরে, বন্দিখানায় আমি আছি বাবা। তুমি যখন প্রতি ওয়াক্তে নামাজের জন্য আমাকে ডাক দিতে, আল্লাহর কসম, প্রতি ওয়াক্তের মধ্যে আমি আপনার ডাকে আমি সাড়া দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, এরাই হলো সাহাবা। এজন্য হাদিস শরীফের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، فتمسكوا بها وعضوا عليها بالنواجذ. আল্লাহর রাসূল বলে, হে আমার উম্মতেরা, আমার ইন্তেকালের পর বিভিন্ন দিক থেকে মতবিরোধ আসবে, বিভিন্ন দিক থেকে ফেরকা বার হবে, মতবিরোধ আসবে, মতবিরোধ করবে। কাজে তোমরা আমার সাহাবায়ে কেরামের আদর্শকে গ্রহণ করো, কিয়ামত পর্যন্ত তোমরা গুমরা হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, সাহাবাদের ভিতরে, উম্মতের ভিতরে সবচেয়ে বড় সাহাবী হলেন কে? সিদ্দিক আকবর। কে? সিদ্দিক আকবর। 2 নম্বর হলো ওমর ইবনুল খাত্তাব, 3 নম্বর হলো উসমান জিন্নুরাইন, 4 নম্বর হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেয়াল করবেন, যত সাহাবী হতে পারে, চারজন সাহাবী হলো সবচেয়ে বেশি বড়। তারপর হলো 10 জন সাহাবীর নাম, যাদেরকে নাম ধরে ধরে আল্লাহ রসুল বেহেশতি হিসেবে বলেছে। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীর ব্যাপারে দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের খুশখবর দিয়েছে। সাহাবীদের ভিতরে প্রথম হলো চারজন হলো সবচেয়ে বেশি বড়, তারপর হলো ছয়জন, ওনারা সহ 10 জন, ওনারা সহ 10 জন। তারপর হলো বদরি সাহাবী। এই 10 জনের পরে সবচেয়ে মর্যাদাবান হলো কারা ভাই? বদরি সাহাবী। যারা বদরের যুদ্ধের মধ্যে আল্লাহের দ্বীনকে বুলন্দ করার জন্য আল্লাহর রাস্তায় যারা শাহাদাতের তামান্না নিয়ে জিহাদের ময়দানে যারা ঝাঁপিয়ে পড়েছেন, এরাই হলো ইসলামের মুক্তিযোদ্ধা, এরাই হলো ইসলামের মুক্তিযোদ্ধা। এই 10 জন সাহাবীর পরে সবচেয়ে মর্যাদাবান হলো কারা ভাই? বদরি সাহাবী। তারপর হলো কারা? উহুদের প্রান্তরে যারা জিহাদের মধ্যে শরিক হয়েছেন।